দুইটা বাচ্চা হবার পর এখন আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করতে চায়। আজকে অফিস থেকে অন্য দিনের তুলনায় আমার স্বামী একটু তাড়াতাড়ি বাড়িতে চলে আসে। বাসায় এসেই বলল, তাড়াতাড়ি টেবিলে খাবার দাও তো, আর আম্মাকে আর আব্বাকে ডাক দাও, তাদের সাথে জরুরি কথা আছে। খাবার খেতে খেতেই সে বলল সে নাকি আরেকটা বিয়ে করতে চায়। তখন আমার শাশুড়ি বললেন, আচ্ছা তোর তো একটা বউ আছে, দুইটা বাচ্চাও আছে, তাহলে তুই কেন এখন আবার বিয়ে করতে চাস? তখন আমার স্বামী বলে উঠল, এখন আমার প্রমোশন হয়েছে, যেহেতু আগের চেয়ে ভালো অবস্থানে আছি, তাই আমি আবার আরেকটা বিয়ে করব। আমার স্বামী বললেন, আমি যখন বিয়ে করি তখন আমি বেকার ছিলাম, এই জন্য আমি তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করেছি। আর এখন আমি একটা ভালো জব করি, ভালো স্যালারিও পাই। আমি চাই আমার নিজের পছন্দের একটা মেয়েকে বিয়ে করতে, আর একটা মেয়েকে খাওয়ানোর মতো সামর্থ্য এখন আমার আছে। আর এই জন্যই আমি নিজে দেখে শুনে সবচেয়ে সুন্দরী একটা মেয়েকে বিয়ে করতে চাই। আর যেহেতু আমার বউকে আমি খাওয়াবো, আশা করি কারোর এখানে কোনো আপত্তি থাকবে না। এ কথা শোনার পর আমার শ্বশুর আমার ছেলে মেয়ের মুখের দিক তাকিয়ে বলল, আচ্ছা এই যে তোর দুইটা সন্তান আছে, ওদের ভবিষ্যৎ কি হবে? শ্বশুরের কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে বলে উঠলেন, তুমি এত কথা বলো না তো, ওর এখন টাকা আছে, ও এখন একটা মেয়েকে খাওয়াতে পারবে, আর ওর নিজের সন্তানদেরকেও খাওয়াতে পারবে। আমার স্বামী বলল, আমার এই বিয়ে করায় আমার প্রথম বউ আর আমার সন্তানরা যদি মেনে নিতে না পারে তাহলে ওরা এই বাসা থেকে চলে যেতে পারে, তাতে আমার কোনো সমস্যা নেই। এসব শুনে আমি রুমে চলে গেলাম। আর এর মাঝে দুটো দিন পার হয়ে গেল, আমি আমার স্বামীর সাথে কোনো রকম কোনো কথা বলিনি। তারপর আমার স্বামী আমাকে ডেকে নিয়ে বলল, আচ্ছা কি ব্যাপার বলো তো, তুমি কেন আমার সাথে কথা বলছো না? দেখো আমি এখন ভালো একটা জব করি, আমার প্রমোশন হয়েছে, আমি তো একটা মেয়েকে খাওয়াতেই পারি, তোমাকেও আমি স্বাধীনতা দিয়েছি, তুমি যেখানে ইচ্ছা সেখানেই থাকতে পারবে, তাহলে কেন চুপ হয়ে আছো? তোমার যদি মন না চায় সতীনের সংসার করবে না, তাহলে তুমি চলে যেতে পারো। তখন আমি আর চুপ থাকতে না পেরে এক বুক কষ্ট নিয়ে বলেই ফেললাম, যখন তুমি বেকার ছিলে, শূন্য পকেটে ছিলে, যেভাবে চেয়েছো সেভাবে থেকেছি, কখনোই কিছু চাইনি, প্রেশার দেইনি কখনো কিছু দেওয়ার জন্য, দামি দামি সোনা গয়না চাইনি, সবসময় তোমার অবস্থান বুঝেই চলার চেষ্টা করেছি। নামাজের পাটিতে বসে আল্লাহর কাছে কান্না করতাম আর বলতাম, আল্লাহ তাড়াতাড়ি যেন তোমার প্রমোশনটা হয় আর আমরা যেন একটু সচ্ছলভাবে চলতে পারি। কিন্তু কখনো আমি এটা ভাবতে পারিনি যে তুমি সচ্ছল হয়ে গেলে আমাকেই ভুলে যাবে। মানুষ যে কতটা পরিবর্তন হতে পারে সেটা তোমাকে না দেখলে জানতামই না। এটা বলেই আমি সেখান থেকে চলে গেলাম। এরপর একদিন আমার স্বামী আমাকে বলল, তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, এর মাঝে আমাকে ডিসিশন জানাবে। আমি বললাম, কিসের ডিসিশন? আমি তো দুই দিন পরই বাচ্চাদের নিয়ে বাবার বাসায় চলে যাচ্ছি। আর হ্যাঁ, এটা ভেবো না যে বাচ্চাদেরকে ঝামেলা হিসেবে তোমার কাছে রেখে যাব, তোমার পথ ফাঁকা করেই আমি চলে যাব। তখন আমার শাশুড়ি এসে বলল, তোমার যেখানে মন চায় তুমি চলে যাও, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবে না। আর হ্যাঁ, তুমি ওদেরকে কি খাওয়াবে যে নিয়ে যেতে চাও? তখন আমি বললাম, কেন, এতদিন আমি আমার বাবার বাসায় যা খেয়েছি তাই ওদের খাওয়াবো, আর আমার বাবার বাড়িতে যে শিক্ষাটা পেয়েছি তাই দেব। আপনি যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা আমার ছেলেকে আমি কখনো দেব না। বাচ্চাদেরকে নিয়ে আমি বাবার বাসায় চলে আসি। এর সপ্তাহখানেক পরে দেখলাম আমার স্বামী হঠাৎ একদিন এসে হাজির। আমি বললাম, কি ব্যাপার, তুমি এখানে কেন? আমার স্বামী বলল, তোমাদেরকে ছাড়া এক সেকেন্ডও ভালো লাগছে না। অফিস থেকে এসে বাচ্চাদেরকেও দেখি না। তুমি বাসায় থাকা অবস্থায় কথা বলনি, কিন্তু সামনে ছিলে, তখন আমি বুঝতে পারিনি, এখন আমি বুঝি তোমাদেরকে ছাড়া আমি আসলে কখনোই ভালো থাকতে পারবো না। আমি বললাম, কেন, তুমি না বিয়ে করবে, বিয়ে করে নতুন বউ নিয়ে সুখে থাকবে, চলে যাও এখান থেকে।
সে বলল, আমি কখনোই তোমাদেরকে ছাড়া ভালো থাকবো না, এটা বুঝে গেছি। আমি আসলে অনেক বড় ভুল করতে যাচ্ছিলাম, আমাকে তুমি মাফ করে দাও আর বাচ্চাদেরকে নিয়ে বাসায় ফিরে চলো। আমার সন্তানরা পাশেই দাঁড়িয়েছিল, বাবাকে দেখে দৌড় দিয়ে কাছে গেল। আসলে টাকা হলেই মানুষের জীবনের অতীতকে কখনোই ভুলে যেতে নেই। আপনার শূন্য পকেটে যে পাশে ছিল, আপনার পূর্ণ পকেটে পাশে থাকার অধিকার সবচাইতে বেশি কিন্তু তারই। এই স্টোরিটা একজন আপুর জীবন থেকে নেওয়া। গল্প করতে করতে খিচুড়ি আর মাংস রান্না করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।